আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আর আল্লাহর অশেষ রহমতে আমার উনষাট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল। সবই আপনাদের ভালোবাসা। আমি কখনো ভাবতে পারিনি যে আমার এতই সাবস্ক্রাইবার হবে এত, তো সবই আপনাদের ভালোবাসা। আজকে একটু আসলাম যে ঘুরে ফিরে বেড়াই আর আমাদের বাড়ির আশেপাশে যে দৃশ্যগুলো আছে সেগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করি। তো আমাদের বাড়ির আশেপাশে যে দৃশ্যগুলো আছে সেগুলো আজকে আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করবো। আশা করি সবাই পুরোপুরি ভিডিওটা দেখবেন।
আমরা মূলত গ্রামে থাকি, বুঝছেন? গ্রামে আমরা প্রতিদিন বিকালবেলা আশেপাশে ঘুরে বেড়াই। এখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা প্রতিদিন ঘুরতে আসি, অনেক ভালো লাগে, বুঝছেন?
এই সেই ব্রিজ যেখানে আমার প্রথম ভিডিও শুরু, মানে আমার প্রথম ইউটিউবের যাত্রা শুরু। এখানে একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছিলো। তখন এই ব্রিজটা পুরোপুরি হয়নি আর কি। দেখেন এখন এই সেই ব্রিজ পুরোটাই হয়ে গেছে।
এটা হচ্ছে অর্থকারী ফসল, বুঝছেন? এটাকে আমরা অর্থকারী ফসল বলি, যেটাকে পাট বলা হয়। এখানে পাট জাগ দেওয়ার পরে, আঁশ ছাড়ানোর পরে এই শোলাগুলো আপনার যারা গ্রামে থাকে তাদের আগুন জ্বালানির কাজে লাগে। এই শোলা দিয়ে আগুন জ্বালানো হয়, রান্না করা হয়। আর এটা হচ্ছে ব্রিজের নিচের অংশ। দেখেন, আমার যখন এখানে ভিডিওটা ভাইরাল হয়েছিল তখন এই ব্রিজটা পুরোপুরি, মানে ব্রিজের কাজটা পুরোপুরি শেষ হয়নি। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ব্রিজের কাজটা শেষ হয়েছে।
তো সবাই ভালো থাকবেন। সামনে আমার নতুন ভিডিও আসতেছে, ব্লগ ভিডিও, আশা করি সবাই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।